Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো এই যে একটা stand fan. এই স্ট্যান্ড ফ্যানটা যখন ঘুরে তখন আওয়াজ হয়, খট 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 এরকম একটা আওয়াজ হয়। সেটা আপনারা কি করে ঠিক করতে পারবেন সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন, এটা আমি একটু খুলছি, খুলে দেখি ভিতরে কি হয়েছে। হ্যাঁ, সাথে থাকুন, দেখি কি প্রবলেমটা কি। প্রথমে বেলটা খুলে নেই। বেলটা খুলে নিলাম। এখন আপনাদের দেখাচ্ছি, দেখুন কি হয়েছে। এই যে জালিটা খুলে গেছে, জালিটা খুলে গেছে। তাহলে আপনাকে ফ্যানেরটা খুলে নিতে হবে। ফ্যানটা খুলে নেওয়ার পর দেখুন কি হয়েছে, কিছুই হয়নি। এটা জালিটাকে এই যে ঘাটগুলো আছে, ঘাটগুলোর মধ্যে এই এখানে ফুটো আছে, দেখতে পাচ্ছেন, সুন্দর করে ফুটো ফুটো বসিয়ে দেবেন। না না এভাবে আপনারা এভাবে আপনারা ঘাটে ঘাটে বসিয়ে নেবেন। বসিয়ে এটা দিয়ে খুব শক্ত করে টাইট করে দেবেন, এটাকে টাইট করে দেবেন, শক্ত করে লাগিয়ে দিবেন। আমি একটু শুইয়ে নিচ্ছি যেন টাইটটা ভালোভাবে করা যায়। এখন হয়ে গেল। এখন আপনারা কি করবেন, এখন ক্যাপটা লাগিয়ে দিবেন। আপনাদের এখন একটু চালিয়ে দেখাচ্ছি কেমন আওয়াজ হয় বা হয় কি না।
দেখুন কোনো শব্দ নেই এখন। পাশে থাকুন, আমি জালিটা লাগিয়েও আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার জালি লাগানো হয়ে গেছে, দেখুন আপনাদের টেস্ট করে দেখাচ্ছি। দেখুন, আগে যে ঘট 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 আওয়াজটা করতো, এখন আর আওয়াজটা নেই। এগুলো আপনারা টুকটাক কাজ বাড়িতে নিজেরাই করতে পারেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই ধরনের নিত্য নতুন অনেক ধরনের ভিডিও আপনারা দেখে আপনারা নিজেরাই বাড়ির টুকটাক কাজ করতে পারবেন। এতটুকুই ফ্রেন্ডস, thank you. Like করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.